যে দশটি লক্ষণ ক্যান্সারের ইঙ্গিত দেয়। ক্যান্সারের নাম শুনলেই বেশিরভাগ মানুষ যেটি মনে করেন তা হচ্ছে এটি একটি মারাত্মক রোগ যাতে আক্রান্তরা মারা যান। কিন্তু সত্তরের দশকের পর থেকে ক্যান্সারে আক্রান্তদের বেঁচে থাকার হার তিন গুণ বেড়েছে, আর এর সবই সম্ভব হয়েছে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করানোর কারণে। বাস্তবে বেশিরভাগ ক্যান্সারই চিকিৎসাযোগ্য এবং যেসব রোগীরা খুব মারাত্মক পর্যায়ে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আগে চিকিৎসা করানোর সুযোগ পান তারা একটি ভালো ফলও পান। কিন্তু সমস্যা হচ্ছে অনেক সময় আমরা ছোটোখাটো উপসর্গ নিয়ে চিকিৎসকের কাছে যেতে চাই না বা সেগুলোকে পর্যাপ্ত গুরুত্ব দেই না। এসব উপসর্গকে আমরা এড়িয়ে চলি, যা আসলে প্রাথমিক অবস্থায় ক্যান্সারের চিকিৎসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্যান্সার শুরু হওয়ার এক বছর আগে থেকে বা তারও অধিক সময় আগে থেকে যে দশটি লক্ষণ দেখা দেয়। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যুক্তরাজ্যের ক্যান্সার গবেষণা সংস্থার এক গবেষণা অনুযায়ী যুক্তরাজ্যের অর্ধেকের বেশি বাসিন্দা জীবনের কোনো না কোনো সময়ে এমন কিছু উপসর্গে ভুগছেন যেটি আসলে ক্যান্সারের উপস্থিতি জানান দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো মাত্র দুই শতাংশ মানুষ মনে করেছেন যে এর কারণে তাদের বড় কোনো রোগে ভুগতে হতে পারে এবং এক তৃতীয়াংশের বেশি মানুষ একে কোনো ধরনের পাত্তাই দেননি এবং চিকিৎসকের কাছেও যাননি। এখানেই আমাদের বড় ভুলটি হয়ে থাকে। আমরা অনেকেই ছোট ছোট উপসর্গকে এড়িয়ে চলি, যার ফলে পরবর্তীতে আমাদেরকে বিপদে পড়তে হয়। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের একজন গবেষক এবং এই ক্যান্সার গবেষণার প্রধান ক্যাটরিনা হুইটেকার বলেন, মানুষ মনে করে যে মানুষকে স্বাস্থ্য নিয়ে অতি উদ্বিগ্ন হতে উৎসাহিত করা আমাদের উচিত নয়, কিন্তু আমরা এমন মানুষও পেয়েছি যারা চিকিৎসকের কাছে যেতে বিব্রত বোধ করে, কারণ তারা মনে করেন যে তারা আপনার সময় নষ্ট করছে এবং স্বাস্থ্য ব্যবস্থার সম্পদ যথেষ্টভাবে নষ্ট করছেন। প্রাথমিক অবস্থায় চিকিৎসা করা গেলে ক্যান্সার ছড়িয়ে পড়ার প্রবণতা রোধ করা যায়। তিনি আরও বলেন, আমাদেরকে এই বার্তা পাঠাতেই হবে যে আপনার যদি এমন কোনো উপসর্গ থাকে যেটা যাচ্ছে না, বিশেষ করে এমন কোনো উপসর্গ যেগুলোকে হুঁশিয়ারি সংকেত হিসেবে মনে করা হয়, তাহলে সেগুলোকে অবহেলা না করে আপনার চিকিৎসকের কাছে যাওয়া উচিত এবং তার সহায়তা চাওয়া উচিত। বিবিসি মুন্ডো ক্যান্সারের এমন দশটি সাধারণ উপসর্গের কথা জানিয়েছেন যেগুলোকে অবহেলা করা উচিত নয় বলে মনে করেন আমেরিকান ক্যান্সার সোসাইটি। নাম্বার এক, কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া। ক্যান্সার আক্রান্ত হওয়া বেশিরভাগ মানুষই কোনো না কোনো সময় ওজন হারাতে শুরু করেন। যখন আপনি কোনো ধরনের কারণ ছাড়াই ওজন হারাতে শুরু করেন, এটাকে বলা হয় ব্যাখ্যাহীন ওজন হারানো। এতে চিন্তার কারণ রয়েছে। কারণ ছাড়াই ওজন কমে যাওয়াটা উদ্বেগের বিষয় হতে পারে। ব্যাখ্যাহীনভাবে বা কোনো কারণ ছাড়াই পাঁচ কেজি বা তার বেশি ওজন কমলে সেটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। অগ্নাশয়, পাকস্থলী, খাদ্যনালী বা ফুসফুসের ক্যান্সারের ক্ষেত্রে ওজন কমে যাওয়ার এই লক্ষণ বেশি দেখা যায়। নাম্বার দুই, জ্বর। ক্যান্সারে আক্রান্ত রোগীদের সবচেয়ে সাধারণ একটি উপসর্গ হচ্ছে জ্বর। অবশ্য যে স্থানে ক্যান্সার উৎপন্ন হয়েছে সেখান থেকে দেহের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়া শুরু হলে তখনই প্রায়ই জ্বর দেখা দেয়। ক্যান্সারে আক্রান্ত সবাই কোনো না কোনো সময় জ্বরে ভোগেন। বিশেষ করে যদি ক্যান্সার বা এর চিকিৎসা রোগ প্রতিরোধ ক্ষমতার উপর প্রভাব ফেলে তাহলে জ্বর বেশি হয়। অনেক ক্ষেত্রে জ্বর ক্যান্সারের প্রাথমিক উপসর্গ হতে পারে, যেমন লিউকেমিয়া বা লিম্ফোমা। নাম্বার তিন, ক্লান্তি। এখানে ক্লান্তি বলতে বোঝায় চরম ক্লান্তি ভাব, যা বিশ্রাম নেওয়ার পরেও দূর হয় না। ক্যান্সার বাড়ার সাথে সাথে এটি একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হিসেবে দেখা দিতে পারে। কিছু কিছু ক্যান্সার যেমন লিউকেমিয়ার ক্ষেত্রে শুরুর দিকেই ক্লান্তি দেখা দিতে পারে। কিছু কোলন বা মলাশয় ও পাকস্থলীর ক্যান্সারের ক্ষেত্রে রক্তপাত হতে পারে, তবে এটা সর্বক্ষেত্রে হয় না। এর কারণেও ক্যান্সারের সময় ক্লান্তি দেখা দিতে পারে। সারাক্ষণ ক্লান্তি অনুভব করলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নাম্বার চার, ত্বকের ক্যান্সার ছাড়াও আরও কিছু ক্যান্সার রয়েছে যাতে আক্রান্ত হলে ত্বকে পরিবর্তন দেখা যেতে পারে। এর লক্ষণ ও উপসর্গের মধ্যে রয়েছে ত্বক কালো হয়ে যাওয়া বা হাইপারপিগমেন্টেশন, ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া বা জন্ডিস, ত্বক লাল হয়ে যাওয়া, চুলকানি, মাত্রাতিরিক্ত চুলের বৃদ্ধি। নাম্বার পাঁচ, অন্ত্রের ক্রিয়া বা মূত্রাশয়ের কার্যক্রমে পরিবর্তন, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা আপনার মলের আকারে দীর্ঘদিন ধরে পরিবর্তন মলাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যদিকে প্রস্রাব করার সময় ব্যথা, প্রস্রাবে রক্তপাত বা মূত্রাশয়ের কার্যক্রমে পরিবর্তন, যেমন আগের তুলনায় কম বা বেশি প্রস্রাব করা ইত্যাদি মূত্রাশয় বা প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হতে পারে। নাম্বার ছয়, যে ক্ষত ভালো হয় না। অনেকেই জানেন যে দেহে যদি কোনো আঁচিল থাকে যেটি বাড়ে বা ব্যথা হয় বা সেটি থেকে রক্তপাত হয়, তাহলে সেটি ত্বকের ক্যান্সারের একটি লক্ষণ হতে পারে। কিন্তু শরীরে যদি কোনো ক্ষত থাকে যেটি চার সপ্তাহের পরেও ভালো না হয় বা সেরে না যায়, এমন ক্ষতের প্রতিও আমাদের লক্ষ্য রাখা উচিত। মুখে যদি এমন কোনো ক্ষত হয়ে থাকে সেটি মুখের ক্যান্সারের লক্ষণ হতে পারে। আপনার মুখের যে কোনো পরিবর্তন যদি দীর্ঘ সময় ধরে থাকে তাহলে আপনাকে অবশ্যই একজন চিকিৎসক বা ডেন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত। শিশ্ন বা জরায়ুতে ক্ষত হয়, কোনো ধরনের সংক্রমণ কিংবা ক্যান্সারের প্রাথমিক অবস্থার লক্ষণ হতে পারে এটি। এমন অবস্থায় একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর পরামর্শ নেওয়া উচিত। নাম্বার সাত, রক্তপাত। ক্যান্সারের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কিংবা তা ছড়িয়ে পড়ার পর অস্বাভাবিক রক্তপাত হতে পারে। কাশির সাথে রক্তপাত ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যদিকে যদি মলের সাথে রক্তপাত হয় তাহলে এটি মলাশয় বা মলদ্বারে ক্যান্সারের লক্ষণ হতে পারে। এন্ডোমেট্রিয়াম বা জরায়ু আবরণে সার্ভিক্যাল ক্যান্সারের কারণে যোনিপথে অস্বাভাবিক রক্তপাত হতে পারে। এছাড়া মূত্রের সাথে রক্ত পড়লে সেটি মূত্রাশয় বা কিডনি ক্যান্সারের কারণেও হতে পারে। স্তনবৃন্ত বা স্তনের বোঁটা থেকে রক্ত মিশ্রিত তরল পদার্থ বের হলে সেটি স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। শরীরে যে কোনো স্থান শক্ত হয়ে যাওয়া। অনেক ক্যান্সার ত্বকের মাধ্যমে শনাক্ত করা যেতে পারে। এ ধরনের ক্যান্সার সাধারণত স্তন, অন্ডকোষ, গ্রন্থি এবং শরীরের নরম টিস্যুতে হয়ে থাকে। এক্ষেত্রে দেহে শক্তভাব বা মাংস জমে আছে এ ধরনের অনুভূতি হয়। এসব কিছু ক্যান্সারের প্রাথমিক লক্ষণ বা বিলম্বিত উপসর্গ হতে পারে। নাম্বার নয়, যে কোনো খাবার গিলতে অসুবিধা। ক্রমাগত বদহজম বা কোনো কিছু গিলতে গেলে সমস্যা হলে সেটা ইসোফেগাস, পাকস্থলী বা গলার ক্যান্সারের লক্ষণ হতে পারে। তবে যাই হোক না কেন, এই ভিডিওতে উল্লেখিত সব উপসর্গই ক্যান্সার ছাড়াও অন্য আরও অনেক কারণেই দেখা যেতে পারে। নাম্বার দশ, টানা কাশি বা কণ্ঠস্বরের পরিবর্তন। টানা কাশি ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তিন সপ্তাহের বেশি সময় ধরে কাশি থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া কণ্ঠস্বরে পরিবর্তন আসলে তা স্বরযন্ত্র বা থাইরয়েড গ্রন্থিতে ক্যান্সারের উপস্থিতি নির্দেশ করতে পারে। তবে যাই হোক না কেন, এই ভিডিওতে উল্লেখিত সব উপসর্গই ক্যান্সার ছাড়াও আরও অন্য অনেক কারণেই হতে পারে। তো ফ্রেন্ড, ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। তো ফ্রেন্ড, সুস্থ থাকতে এই ভিডিওতে আলোচিত যে দশটি উপসর্গ নিয়ে আলোচনা করা হলো, এগুলোর কোনোটি দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ নেওয়া উচিত।